এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলল মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশি তো দেয় না তেদি আমি কেমনে বড় লোক কয় যে তুমি বাচ্চারের চোখে দেখো না বাদশার চোখ দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবা তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে আর চোখ দিয়ে পানি পরে বেরিয়েছেন কোন শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে আপ ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া আল্লাহ তালা তোমার একমাত্র বাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজই সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মুটি সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফোটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না আলিল্লা আজাবান মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও শোকর আদায় করে আর সুখে থাকলেও শুকর আদায় করে সুবহানাল্লাহ আল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না এই যে প্যাস গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ইমান আনার জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জমিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে মধ্যে ছাতা পেটের দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের এর দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে এমনি লাভাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন সকল ক্ষমতার উচ্চকে দেখছেন মাত্র মাত্র মিনিট মিনিট কয় দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে সোমানালো ইচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত না কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলো রে কপাল পোড়া নাস্তিক তারা বলে প্রাকৃতিক দুর্যোগ বাপের মাথা আচ্ছা প্রাকৃতিক নাম প্রকৃতি কোন জন্তু জানোয়ারের নাম প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়া রাখা বোঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনইতেছে ভালো করে প্রিয় ভাই কমে হাত কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছে। কেয়ামতের আগে এই যে সাতটা আকাশ এই আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলে দেখা যায় কি কপাল পড়া চিন্তা করে নীলা নীলা দেখা যায় এই আকাশ মহাশূন্য এই আকাশগুলি আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল লিলিল কুতু কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কিতাবের পৃষ্ঠার মতো কিয়ামতের আগে একটার পর একটা ঠাস ঠাস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আল্লাহ তাআলা বলেছেন ইদাস সামাউ ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আকাশের তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা রাজি বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আর একটা ধাক্কা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তারা জমিনের উপরে আছাড় মারবেন মানফুস তুলার মতো উড়ে চলে যাবে সুবাদ আল্লাহ না কত বড় শক্তি আল্লাহ পাকের ওয়াই বিহার সমুদ্র সমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশোষিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি কোরআনে কারিম আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কেয়ামতের আলামত আল্লাহ পাকের অফুরন্ত মেহরবানি এই যে কানের কাছ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচায়ে দিলে সুমাআল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিনতলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পশা সিমেন্ট দিয়ে পশা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভন্ড করে দেওয়ার। অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এই জন্য আল্লাহর কাছে সেজদা দিয়া করতে হবে আল্লাহ আমাদের মাফ করে দাও আমার এই গরিব দেশটাকে ক্যাব পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাইসব আল্লাহ তালার ক্ষমতার ও আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ আমি আল্লাহ ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন যা খুশি তাই করতে পারে এই শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই দাম নাই যদি তার আদেশ না মানি এই কথার কোন দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোন মূল্য একদিকে নামাজ পড়ি আরেক ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আতানা বলেন সামিয়ানা ও শুনলাম আর মেনে নিলাম বলুন তো জোরে শুনলাম আর মেনে নিলাম শুনলাম আল্লাহ বলেন মমেনারা এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মমেনার এই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জেনাহারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোন যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাস করে কে মোমেনের কাজ হলো বলেন ও শুনলাম আর মানলাম বাস শেষ কথা খালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহর হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ জন্য তৌফিক আমাদের দেয় বলে না আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল ডাল করছি করছি এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হলো রবি আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিওল আউয়াল মাস যখন আসি নাই টানাই সামিয়ানা টানাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোক আলোকসজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরাতুন নবী মাহফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই হতচনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নেই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগীনাথ হওয়ার আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে রবি আসতে বলেন আলোক শয্যা করি ইয়ান আমি সালাম আলাইকা ইয়া রসূল আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসুল্লাকে বুঝাই দাওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনার এ করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লা সাল্লাম আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم